আমাদের অধিকার হারা, বঞ্চিত, লাঞ্ছিত জনগোষ্ঠীর প্রতিনিধি হয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা এই চট্টগ্রাম সহ আমরা সারা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ফ্যাসিস্ট সরকারকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা সুপ্রদীপ সুপ্রদীপ চাকমা আপনাকে বলতে চাই, আমরা আমাদের রক্তের উপর দিয়ে আপনারা যা বসেছেন, আমি জুলাই যোদ্ধা হিসেবে আমি এই চট্টগ্রাম থেকে এই আওয়াজ তুলছি, আপনি শেখ হাসিনা থেকে বেশি ক্ষমতাবান, শক্তিশালী না। আমরা এই ফ্যাসিস্ট সরকারকে এই বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করেছি। আপনাকে এই চেয়ার থেকে নামানো আমাদের আমাদের এত বেশি আমাদের ব্যাপার নয়। সুপ্রদীপ চাকমা, আপনাকে বলে দিতে চাই, আদিবাসী খেলা যে শুরু করেছেন, আদিবাসী আদিবাসী নাটক যে শুরু করেছেন, আমরা এই বাংলাদেশে কোনো আদিবাসী নাই। আপনি যদি
আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি।
এই আদিবাসী নাটক আপনি অবিলম্বে বন্ধ করুন, নয়তো আপনার ওই চেয়ার আমরা কেড়ে নেব ইনশাল্লাহ। এই বলে আমরা এই পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি বাঙালি সবাই একসাথে আমরা এই ষড়যন্ত্রকে প্রতিহত করবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।